জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসতে চলেছি, কারণ অনেকেই অনেক কিছু বুঝতে পারছিলেন না শিবধাম সম্বন্ধে। তো সেই জন্য আমি এই ভিডিওটি আপনাদেরকে একদম স্ক্রিন রেকর্ডের মাধ্যমে ডিটেলসে দেখাতে চলেছি। গুগলে গিয়ে সার্চ করলেই কিন্তু শিবধাম বেরিয়ে আসবে। তো আমি এখানে গুগলে চলে গেলাম, ঠিক আছে। শিবধাম সম্বন্ধে সমস্ত ডিটেলস জানতে এখানে আপনি গুগলে গিয়ে শিবধাম বলে এই যে লিখবেন, শিবধাম বলে লিখে আপনি ক্লিক করবেন। তো আমি নেটটা অফ আছে, অন করে দিই, ঠিক আছে। এই যে সার্চ অপশানে গিয়ে আমি লিখে দিলাম শিবধাম বলে। তো দেখতেই পাচ্ছেন এখানে বেরিয়ে এসেছে শিবধাম। এই যে আপনি এই শিবধাম বলে লিখলেই কিন্তু এরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন, দেখুন ভূতমুক্তি কেন্দ্র শিবধাম কলকাতা, এই যে এটা লেখা আছে, এই লিঙ্কটার উপর ক্লিক করবেন। তাছাড়া শিবধামের যে ছবি প্রতিষ্ঠা করতে হয় সেটাও দেখুন এখানে দেওয়া আছে। এই যে শিবধাম কলকাতা কিভাবে যাবেন, যোগাযোগ নম্বর সহ, ঠিক আছে। তো পুরোপুরি ডিটেলসে দেওয়াই আছে সমস্ত কিছু। তো এখানে দেখুন আপনারা, শিবধাম কলকাতা মূলত দেব আদিদেব মহাদেব শিবের একটি মন্দির ধাম যা কলকাতার দমদমে অবস্থিত, যার গুগল ম্যাপ লিঙ্কও দেওয়া রয়েছে। সারা ভারতবর্ষের অনেক স্থানে রয়েছে শিবধাম, যার মধ্যে কেদারনাথ অন্যতম। কিন্তু সবার পক্ষে সেখানে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, বিশেষত বাংলার মানুষের সেভাবে কেদারনাথে গিয়ে মহাদেবের কৃপা লাভ সম্ভব হয় না। সেজন্য এবার বোধ হয় স্বয়ং মহাদেব বাংলার মানুষের দুঃখ ঘুচাতে নিজেই এলেন বাংলায়। কলকাতায় গুরুদেব সৌরভ পীরানন্দ মহারাজের মাধ্যমে শিবধাম প্রতিষ্ঠা পেল কলকাতা দমদম শিবধাম কলকাতা। বিনামূল্যে ও কম সময় মানুষ ভূত প্রেত ঘটিত নানান সমস্যার সমাধান সহ নিজের ও পরিবারের আয় উন্নতি, সন্তানাদি, বাস্তুদোষ প্রভৃতি বিভিন্ন সমস্যার সমাধান পাচ্ছেন এবং বাবা ভোলানাথের কৃপায় লাভ করছেন মানুষ, ভক্তিমার্গের ফিরছেন ও মনের অজানা অনেক প্রশ্নের উত্তর পাচ্ছেন সেখানে। চলুন জেনে নিই শিবধাম সম্পর্কে। তো শিবধাম সম্পর্কে আপনারা যে ডিটেলস অনেকেই জানতে চেয়েছিলেন, তো সেই উদ্দেশ্যে এই ভিডিওটি করছি এবং লাইভ দেখিয়ে দিচ্ছি ডিটেলসে, আপনারা দেখতে থাকুন। এই যে এখানে যে সমস্ত প্রশ্নগুলো আছে এগুলো আপনারা পড়ে নেবেন। এই যে দেখুন শিবধাম কলকাতার মন্ত্র, এই যে এখানে আমি যদি ক্লিক করি, এই যে শিবধামের ছবি বেরিয়ে আসছে, শিবধামের ছবি প্রতিষ্ঠার নিয়ম বেরিয়ে আসছে। এই দেখুন সমস্ত ডিটেলস কিন্তু এখানে বেরিয়ে আসছে। আমি ব্যাক করে আরও কিছু আপনাদেরকে ডিটেলস দেখাবো, তো দেখতে থাকুন আপনারা।
শিবধাম মন্দির প্রতিষ্ঠার জন্য সহায়তা করুন। দেখুন এখানে সমস্ত ডিটেলস তৈরি আছে, মন্দির যে তৈরি হচ্ছে এই যে সেটার স্ক্যানারও এখানে দেওয়া আছে। দেখুন এখানে কিন্তু আপলোড করে দিয়েছে, সমস্ত ডিটেলস দিয়েছে, অ্যাকাউন্ট নাম্বার, সমস্ত কিছু মন্দির নির্মাণ প্রকল্পের জন্য ডিটেলস দেওয়া আছে। গুগলে গেলে ফুল ডিটেলসটা যাতে আপনারা পেয়ে যান সেই জন্যই আমি সহজেই দেখিয়ে দিচ্ছি। ইজিলি আপনারা সমস্ত ডিটেলস জানতে পেরে যাবেন কি এই শিবধাম। শিবধাম এই শব্দের মাধ্যমেই বোঝা যায় এটি হলো দেব আদিদেব মহাদেবের মন্দির, যেখানে মহাদেবের আরাধনা পূজা অর্চনা করা হয়। শুধু তাই নয়, এখানে মহাদেব তার ভক্তদের সরাসরি কৃপা করেন। ভারত জুড়ে অনেক স্থানে মহাদেবের এমন অনেক জাগ্রত মন্দির বা ধাম রয়েছে যেখানে ভক্তরা তাদের মনস্কামনা পূর্ণের আশায় বিভিন্ন সমস্যার সমাধান পেতে যেয়ে থাকেন। সেখানে তারা মানত করেন, পূজা দেন এবং নিজের পরিবারের মঙ্গল কামনা করে থাকেন। দেখুন এখানে সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া আছে। এই দেখুন ইউটিউব চ্যানেলটাও দেওয়া আছে। এই যে এখানে সমস্ত লিঙ্ক দেওয়া আছে। এই যে এক নজরে শিবধাম, এই দেখুন শিবধামের গুরুদেব, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সৌরভ পীরানন্দ মহারাজ। এখানে সমস্ত কিছু লেখাই আছে, ডিটেলস, শিবধামের ঠিকানা দেওয়া আছে, শেঠবাগান রোড, দমদম, আদর্শ বিদ্যা মন্দির, দেখুন দমদম, এই যে হাই স্কুল দমদম জাংশন, সমস্ত ডিটেলস দেওয়া আছে। এখানে শিবধামের গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব লিঙ্ক, শিবধামের মন্ত্রও দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে, গুরুদেবের যে চ্যানেলটি দেখুন এখানে। তাছাড়া এখানে ওয়েবসাইটও দেওয়া আছে, এখানে সমস্ত কিছু। এই যে গুরুদেবের ছবিও দেওয়া আছে, শিবধাম কলকাতার গুরুদেব, এই যে দেখতেই পাচ্ছেন দেব আদিদেব মহাদেব, যার মাধ্যমে বাংলায় প্রতিষ্ঠিত অধিষ্ঠিত হয়েছেন, তার নাম গুরুদেব সৌরভ পীরানন্দ মহারাজ। কলকাতার কোথায় শিবধাম রয়েছে এই যে দেখুন ছবি সহ ডিটেলস দেওয়া হয়েছে। এই যে শিবধাম, এই যে শিবধাম এখানে কিন্তু দেওয়াই আছে। এই যে ধামের সাম সামনের যে যেটা ধাম সেটা কিন্তু দেওয়া আছে, বাড়িটা দেওয়া আছে। দেখুন শিবধামের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতা প্রাণকেন্দ্র দমদমে অবস্থিত শিবধামে যেখানে ডিটেলসটা দিয়ে দিয়েছে, আপনারা নিজেরাই দেখে নেবেন। তাছাড়া দেখুন এই যে গুগল ম্যাপের যে লিঙ্কটি আছে, এই যে এই যে ম্যাপটাও কিন্তু এখানে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এখানে আপনারা ক্লিক করলেই সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এখানে ক্লিক করলেই ডিটেলসটা পেয়ে যাবেন। এই যে ভিউ ভিউ বলে দেওয়া আছে, দেখুন ম্যাপ লেখা আছে, এই জায়গাটায় ক্লিক করলে পেয়ে যাবেন। শিবধাম কলকাতায় কিভাবে যাবেন এখানে সেটাও ডিটেলসে দেওয়া আছে, ঠিকানাটা দেওয়া আছে। শিবধাম কলকাতা সেবা প্রদানের দিন সোম বুধ শুক্র শনি ধাম খোলা থাকে, এটা তো প্রত্যেকেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে। মাঝে মাঝে বিভিন্ন কারণে অনির্দিষ্টকালের জন্য শিবধাম বন্ধ থাকে, তাই অবশ্যই সঠিক তথ্য জেনে ধামে আসুন। আপনারা ইউটিউবের কমিউনিটি চেক করে নেবেন গুরুদেবের চ্যানেলের, ঠিক আছে।
আর একটু স্ক্রল করে যাচ্ছি। যারা শিবধাম কলকাতায় আসতে পারছেন না তারা কি করবেন? যারা বিভিন্ন পারিবারিক, ব্যক্তিগত, শারীরিক, আর্থিক বা অন্য যে কোনো কারণে শিবধাম কলকাতায় আসতে পারছেন না, তারা নিচে শিবধামের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, সেখানে দেওয়া ভিডিওগুলো দেখুন। শিবধামের ফেসবুক পেজ ও শিবধামের ছবি রয়েছে, সেটি প্রিন্ট করে লেমিনেটিং করে নিয়ম মেনে বাড়িতে প্রতিষ্ঠা করুন। দেখতেই পাচ্ছেন, প্রতিদিন পূজা অর্চনা করুন, মানসিক জপ করুন। পূজার মাধ্যমে দেব আদিদেব মহাদেবকে আপনারা মনের কথা বলুন, তার ধামে আসার অ্যাপয়েন্টমেন্টের জন্য প্রার্থনা করুন, তার কাছেই প্রার্থনা করুন। দেখুন ডিটেলসে দেওয়া আছে, অনেকে বিশ্বাস করতে পারেন না, তাই জন্য আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি। শিবধাম কলকাতার মন্ত্রে যে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দ মহা, এই যে এখানে লেখা আছে গুরুপীরানন্দম নমো ওম, এই সমস্ত ডিটেলস দেওয়া আছে। শিবধাম কলকাতা ফেসবুক পেজ, এই যে ডিভোটিস ভূত মুক্তি কেন্দ্র শিবধামের যে পেজটি, আবার আমি একদম লিঙ্কে আপনি চলে গেলে সরাসরি চলে যাবেন এই যে এই পেজটির মধ্যে যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দেখুন অ্যাপয়েন্টমেন্ট সেকশন নাম্বারও দেওয়া আছে এখানে, ঠিক আছে। আমি আবার ব্যাক করে চলে যাব। এবার দেখুন ইউটিউব চ্যানেলটিও দেওয়া আছে, যে এখানে ক্লিক করলে গুরুদেবের চ্যানেলটিও আপনারা ডিটেলসে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ফুল ডিটেলস কিন্তু দেওয়া আছে এখানে। আমি আবারও ব্যাক করে চলে যাব। শিবধাম কলকাতার যোগাযোগ নাম্বারও দেওয়া আছে, যে দেখুন নিউ ওল্ড অ্যাপয়েন্টমেন্ট, এগুলো সব ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে। কারণ অ্যাপয়েন্টমেন্ট সেকশানের নাম্বারে কিছু চেঞ্জ এসেছে, সেটা আপনারা এই যে আপনারা ডিভোটি সব ভূত মুক্তি কেন্দ্র শিবধামের পেজের মধ্যে ঢুকে গেলে এই ডিটেলসটা পেয়ে যাবেন। তো স্বরূপ চ্যাটার্জির নাম্বার আছে, অরিজিৎ কুণ্ডু, তাছাড়া আরও কিছু চেঞ্জ এসেছে, সেটা আপনারা ডিভোটি সব ভূত মুক্তি কেন্দ্র শিবধামের পেজে গিয়ে ডিটেলসটা দেখে নেবেন। এখানে সমস্ত কিছু ভালো করে পড়ে নেবেন। দেখুন দিলীপ ঘোষ ক্রিটিক্যাল কেয়ার, এই যে এই নাম্বারটা আছে, যেটা আপনার এমার্জেন্সি, যেটা যোগাযোগ করে আসতে পারেন। মনে রাখবেন অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ধামে আসতে হবে, নতুবা সেবা পাওয়া যায় না। শিবধাম কলকাতা আসার আগে, শিবধামে আসার আগে স্নান সেরে পরিষ্কার কাপড় পরে শুদ্ধ শরীরে শুদ্ধ মনে ধামে কিন্তু আসতে হবে। এই যে বলাই আছে আসার আগে নিরামিষ খেয়ে আসুন, এখানে বলেই দিয়েছে মনের সকল প্রকার চিন্তা দূর করে মহাদেবের কৃপা লাভ করবেন। এটা ভাবতে ভাবতে মহাদেবের উপর ভরসা করে আসবেন। অবশ্যই ধামে আসার উপর ভরসা করে আসবেন। অবশ্যই ধামে আসার আগে উপরোক্ত যোগাযোগ নম্বরে মেসেজ করবেন, ঠিক আছে। এখানে সব ডিটেলস কিন্তু দেওয়া আছে। বিশ্বাস আর ভরসা রেখেই ধামে কিন্তু আসতে হবে, তবেই আপনাদের কাজ হবে। বাড়িতে শিবধামের ছবি প্রতিষ্ঠার নিয়মটা দেখে নিন। এই ফটোগুলোর মধ্যে যে কোনো একটা অথবা দুটো ল্যামিনেশন করে সোম অথবা শুক্রবার প্রতিষ্ঠা করবেন। গোলাপ জল, গঙ্গা জল দিয়ে শোধন করে ফটোটা ঠাকুরের সিংহাসনে বা মহাদেবের পাশে রাখবেন। ফুল মালা দেবেন, মিষ্টান্ন ভোগ দেবেন, তিনটি করে ধূপকাঠি শিবধামের উদ্দেশ্যে জ্বালাবেন। পুরো ডিটেলস দেওয়া আছে। তাছাড়া ভিডিওর ডিসক্রিপশানের লিঙ্ক দিয়ে দেওয়া হবে কীভাবে শিবধামের ছবি প্রতিষ্ঠা করবেন এবং ডিভোটি সব ভূত মুক্তি কেন্দ্র শিবধামের পেজে গেলেই ডিটেলস পাবেন। এখানেও দেওয়া আছে একশো আটবার জপ করতে হবে এই মন্ত্রটি, সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে এই নিয়মগুলো পালন করতে হবে। দেখুন নিরামিষ খেতে হবে, এই দেখুন সবই আছে। এই যে এই ছবিগুলো, এই দুটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি আপনারা প্রতিষ্ঠা করবেন। আর এই যে দেখুন শিবধাম প্রার্থনাও দেওয়া আছে, কত সুন্দরভাবে দিয়ে দিয়েছে দেখুন। এই যে শিবধাম প্রার্থনা, শিবধাম গায়ত্রী মন্ত্রও পেয়ে যাবেন, সমস্ত কিছু দেওয়া হচ্ছে। উপসংহার, বাংলায় শিবধাম প্রতিষ্ঠা করে লক্ষ লক্ষ ভক্তের সেবা প্রাপ্তির ব্যবস্থা করার জন্য গুরুদেব শ্রী সৌরভ পীরানন্দ মহারাজকে সর্বোপরি দেব আদিদেব মহাদেবের চরণ কমলে শতকোটি প্রণাম। প্রশ্ন, শিবধাম কলকাতার ঠিকানা এটাও দেওয়া আছে, সব কিছু ডিটেলসে দেওয়া আছে, গুগল ম্যাপও দেওয়া আছে। তো এইভাবেই আপনারা চেক করে নেবেন, এইভাবে গুগলে গিয়েই কিন্তু আপনারা শিবধামের ফুল ডিটেলস পেয়ে যাবেন। তাহলে কত সুবিধা হয়ে গেছে দেখুন এখন, কত সহজে। এই যে আমি গুগল ম্যাপের মধ্যে গিয়েও তাও আপনাদের বোঝার উদ্দেশ্যে আমি দেখিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন সমস্ত ডিটেলস দেওয়া আছে। এই যে যারা যারা আপনারা ম্যাপ দেখতে জানেন সেভাবে ম্যাপ দেখে আপনারা শিবধামে চলে যেতে পারবেন। তাছাড়া ভিডিওতে তো দেওয়া আছে কিভাবে যাবেন, সমস্ত ডিটেলস দেওয়া আছে। তারপর কবে কি বন্ধ থাকছে খোলা থাকছে সেটা কমিউনিটি চেক করে আপনারা আসবেন। এই যে সমস্ত টাইম ডেট সব কিছু দেওয়া আছে, যা যা টাইম অনুযায়ী আপনাদের আসতে বলবে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে সেই টাইম অনুযায়ী আপনারা আসবেন, ঠিক আছে। তো আপনারা ফুল ডিটেলসটা আপনারা পেয়ে গেলেন। এইভাবে গুগলে গিয়ে শিবধাম বলে সার্চ করবেন, একদম সহজেই আপনারা শিবধামের পুরো ডিটেলস সম্বন্ধে আপনারা জানতে পারবেন, কোনো সমস্যাই নেই, সমস্ত ডিটেলস দেওয়া আছে। তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই আপনারা বলবেন এবং কমিউনিটি চেক করে নেবেন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করবেন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দে। যেখানেই শেষ করলাম, তাও এখানে একবার দেখিয়ে দিচ্ছি। মন্ডে, এই দেখুন সোম বুধ, সোম বুধ শুক্র, এই যে শুক্র শনি এই যে খোলা থাকে দেখুন, এখানে ডিটেলস দেওয়া আছে। সোমবার খোলা থাকে, বুধবার খোলা থাকে, শুক্রবার শনিবার খোলা থাকে, ক্লোজ ডেটগুলোও দেওয়া আছে। তো এইভাবেই সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তো এখানেই আমি শেষ করলাম। জয় শিবধাম।